ভারত কি জিনিস বিশ্ববাসীকে আবারও আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন ভারতের পরম বন্ধু রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছে যে ভারত অপমান সহ্য করবে না।
ডক্টর ইউনূসের কোনো আদেশ মানছে না দেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ডক্টর ইউনূসকে না জানিয়েই ভারত যাচ্ছেন তিনি। গোয়েন্দা তথ্যে বেরিয়ে এসেছে ভয়ানক খবর। শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করবেন তিনি।
এখনকার আলোচনার বিষয়, ভাবের ঘরে চুরি করছেন জেনারেল ওয়াকারুজ্জামান। যে প্রসঙ্গে উঠল কথাটি, আসি সেখানে। নয়াদিল্লির শান্তিরক্ষা মিশনে কেন যাচ্ছেন না সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান?
শেখ হাসিনা যখন ভারতগামী বিমানে উঠলেন, সেই সময়টায় সেনাপ্রধান তাকে ফোন করেছিলেন, ওয়াকারুজ্জামান তাকে ফোন করে বলেছিলেন যে আপনি আমার ওপর ভরসা রাখলেন না স্যার। তার মানে শেষ মুহূর্ত পর্যন্ত সেনাপ্রধান এবং শেখ হাসিনা, যদিও সেনাপ্রধান জানতেন না শেখ হাসিনা ভারতগামী বিমানে উঠেছেন, কিন্তু এই যে তাদের ভেতরের যে সম্পর্ক, সে সম্পর্ক কি সেই কলেই শেষ হয়ে গেল, নাকি এই যে শেখ হাসিনার ভরসা প্রার্থনাকারী সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তার সঙ্গে শেখ হাসিনার সম্পর্ক, শেখ হাসিনার যোগাযোগ এখনো অব্যাহত থাকলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো একে একে দেখে আসি। চলুন।
ভারত কি জিনিস বিশ্ববাসীকে আবারও আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন ভারতের পরম বন্ধু রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছে যে ভারত অপমান সহ্য করবে না। এটাই হচ্ছে বাস্তবতা। এবং ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেছেন, চীন এবং ভারতের উপর যে চাপ প্রয়োগ করা হচ্ছে, যে পরিমাণ শুল্ক আরোপ করা হচ্ছে, এটা মোটেও কাম্য না। ভারতের জনগণ কখনো অপমান সহ্য করেনি এবং করবেও না, কারো কাছে মাথা নত করেনি। আর আরেকটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ভারতের আশেপাশে যত প্রতিবেশী আছে, ভারতের সাথে বিট্রে করে কখনো শান্তিতে ছিল না। এটা একদম বাস্তব কথা। আর ভারত এই বিগত এক সপ্তাহের মধ্যে কিন্তু অ্যাগ্রেসিভ আচরণ করা শুরু করে দিয়েছে। এবং ভ্লাদিমির পুতিন শুধু ওই বক্তব্যটা দিয়েই চুপ থাকেননি, তিনি এও বলেছেন আমি ডিসেম্বরের মধ্যে ভারতে আসব। মানে ডিসেম্বরে ভারত সফর করছেন ভ্লাদিমির পুতিন। এইদিকে গতকাল থেকেই মিডিয়ার মধ্যে আমরা দেখতে পেয়েছি পাকিস্তানকে হুমকি দেওয়া শুরু করেছে উপেন্দ্র ত্রিবেদী, ভারতের সেনাপ্রধান। তিনি বলছে পাকিস্তানকে মানচিত্র থেকে হারিয়ে ফেলবে, মানে মানচিত্রই রাখবে না পাকিস্তানের। তার মানে কি বুঝতে পারছেন? রাশিয়া, চীন, ভারত এই তিনটা শক্তিশালী দেশ এখন একই সুতোয় গাঁথা। এইদিকে ডিসেম্বরে ভ্লাদিমির পুতিন ভারত সফরে আসা মানে কি? ডিসেম্বরে কিন্তু বাংলাদেশে নির্বাচনের তফসিল ঘোষণা হবে, আর তখনই কিন্তু ভ্লাদিমির পুতিন ভারত সফরে আসবে। ভারত তার আগেই কিন্তু এখন অ্যাগ্রেসিভ খেলা শুরু করে দিয়েছে, পাকিস্তানকে হুমকি দিচ্ছে, আমেরিকাকে হুমকি দিচ্ছে, বাংলাদেশের মধ্যে সেনাবাহিনীর প্রধানকে প্রেশার ক্রিয়েট করছে, ডক্টর ইউনূসকে আলটিমেটাম দিচ্ছে। তার মানে এই 13-14 মাস গোছানোতে সময় ব্যয় করেছে ভারত। চীনের সাথেও কিন্তু গুছিয়ে ফেলেছে ভারত, রাশিয়ার সাথে আগের থেকেও খুব স্ট্রং একটা বন্ডিং করে ফেলেছে। তেলের যে ব্যবসাটা ছিল সেটা আরো এখন বাড়াবে। ওই জিনিসটা নিয়ে কিন্তু আমেরিকার সাথে প্রবলেম শুরু হয়েছে, কিন্তু প্রবলেমটা বরং এখনো জিইয়ে আছে। ভারত আরো বেশি আমদানি রপ্তানি করছে রাশিয়ার সাথে এই তেল বাণিজ্যে, কারণ ভারত ভালো করেই বুঝে যে রাশিয়া যার বন্ধু তার সাথে কখনো বেইমানি করে না, কিন্তু আমেরিকা যার বন্ধু তার শত্রুর প্রয়োজন নেই। ভারতও সেম, হয়তোবা আমরা মুসলিম, ভারতের অধিকাংশ লোক হিন্দু, কিন্তু ভারতও যার বন্ধু একদম শেষ অবধি পর্যন্ত তার সাথে বেইমানি করে না। তার প্রমাণ হচ্ছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। শেখ হাসিনার খুব খারাপ সময়ও কিন্তু ওনাকে আশ্রয় দিয়েছে এবং সেভ করে কিন্তু নিয়ে যাওয়ার জন্য যা কিছু করার ভারত করেছে। এই বিষয়গুলোর জন্য আমার ভারতকে সবচেয়ে বেশি ভালো লাগে, রাশিয়াকে সবচেয়ে বেশি ভালো লাগে। এরা হচ্ছে সত্যিকারের পরীক্ষিত বন্ধু রাজনীতিতে। আর ভারতের চাণক্যনীতির রাজনীতি কেমন সেটা আপনাদেরকে আমি অনেকবার ভিডিওতে বলেছি যে আপনারা খুব তাড়াতাড়ি এর রেজাল্ট দেখতে পাবেন না, কিন্তু যে আস্তে আস্তে প্রসেসিং করে গুছিয়ে কাজগুলো করবে, ফাইনালি যে রেজাল্টটা দেখবেন সেটা খুব সুন্দর এবং পরিপক্ক 100% অ্যাকুরেট কাজ হবে। কারণ চাণক্যর রাজনীতি হচ্ছে ঠান্ডা মাথার খুনির মতো, স্লো পয়জনের মতো, পুশ করবে খুব আস্তে আস্তে, আপনি যেভাবে মরবেন ওভাবে মারবে, খুব কষ্ট দিয়ে মারবে। এভাবেই করে কিন্তু ভারত এতদিন গুছিয়েছে। এখন জাস্ট ব্লাস্টিং করা বাকি। ব্লাস্টিং করার জন্য আরো কিছু সময়ের প্রয়োজন আছে। পুতিনের সাথে কিন্তু এই সকল বিষয় কিন্তু পুতিন যখন ডিসেম্বরে ভারত সফর আসবে, বাংলাদেশের ইস্যুটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে এবং তখনই কিন্তু আওয়ামী লীগের অনেক বিষয়ে কপাল খুলে যাবে। কিন্তু আওয়ামী লীগের কর্মীদেরকে আমি এটাও বলি, পাশে দিয়ে কূটনীতিক ব্যাপারগুলোর সাথে সাথে আপনার নিজেরাও সংগঠিত থাকতে হবে, যাতে 1 ঘন্টার শিডিউলে আপনারা 10 লক্ষ মানুষ ঢাকায় জড়ো হতে পারেন। ঢাকার মধ্যেও আওয়ামী লীগের অনেক কর্মী আছে, কিন্তু অন্যান্য জেলা উপজেলা থেকে আপনারা যাতে জড়ো হতে পারেন। কূটনীতিক খেলা আপনাদের সাথে জনগণ এবং আপনাদের কর্মীরা সহ রাজপথ দখল করতে হবে, তখনই আপনারা সফল হবেন। তা না হলে কূটনৈতিক খেলা দিয়ে তো আপনারা জাস্ট সমর্থন পাবেন, কিন্তু নিজেদের খেলাটা নিজেরাই খেলতে হবে, কারণ ওরা তো আর আসবে না। ওরা জাস্ট চাপ প্রয়োগ করতে পারবে, প্রেশার ক্রিয়েট করে ওদেরকে দুর্বল করতে পারবে। মেইন খেলা আপনারা খেলে দিতে হবে জনগণকে নিয়ে। কিন্তু সকল কিছু রেডি করে দিচ্ছে ভারত, ভারত খেলার মাঠ প্রস্তুত করে দিচ্ছে, রেফারিও মোটামুটি আমাদের পক্ষে থাকবে, মানে পাতানো খেলা তৈরি করা হচ্ছে। জাস্ট আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক আছেন এবং সাধারণ জনগণকে নিয়ে আপনাদের রাজপথে নামা বাকি, জনগণকে বোঝানো বাকি যে দেখেন আমরা ছিলাম যে দেশের পরিস্থিতি কি ছিল, এখন এরা আসার পর কি হয়েছে এবং আমাদেরকে ছাড়া এরা নির্বাচন দিচ্ছে। এতদিন বলা হতো আওয়ামী লীগ পাতানো নির্বাচন করে, দিনের ভোট রাতে করে, তাহলে এরা কারা? এগুলা বুঝিয়ে জনগণকে আপনার সাথে মাঠে নামাতে হবে আর খেলাটা ফাইনাল করে দিতে হবে, আর সেই খেলায় জিততে হবে। আর সেই খেলাতে আমাদেরকে সমর্থন জানাবে Russia super power, Bharat super power, চীন সুপার পাওয়ার, আর আমেরিকা তল্পি তল্পা নিয়ে দক্ষিণ এশিয়া থেকে পালাবে, পাকিস্তান তল্পি তল্পা নিয়ে কবর রচনা হয়ে যাবে তাদের ফাঁকাফাঁকির। যে সকল পারমাণবিক বোমা নিয়ে ফাঁকাফাঁকি করে, ওই পারমাণবিক বোমা তাদের পাশার মধ্যে দিয়ে তারা আকাশপথে উড়ে বেড়াবে, কাউকে মারতে পারবে না, কারণ তারা হচ্ছে গরু খাওয়া মুসলমান। কোথায় কি করবে, কোথায় কি করবে না, তার কোনো হিতাহিত জ্ঞান নাই। যেখানে 10 জন লোক নিয়ে কাজ করতে পারবে, তারা এমন দেমাগালা বলবে যে দুজন লোক নিয়েও পারবো। আরব কান্ট্রিতে তারা এ সকল কিছুই করে। তারা যদি সত্যিকারের মুসলিম হতো, বাঙালি জাতিদের উপর এরকম নিপীড়ন চালাতো না, বাঙালি মুসলিম মেয়েদের উপর এভাবে নিপীড়ন চালিয়ে ধর্ষণ করতো না, বাঙালি ভাইদেরকে এভাবে মারতো না। তাই তাদেরকে আমি সত্যিকারের মুসলিম বলতে নারাজ। হয়তোবা কিছু সংখ্যক লোক ভালো আছে, কিন্তু অধিকাংশ হচ্ছে খারাপ। এটা হচ্ছে বাস্তবতা। আমি হিন্দু, বৌদ্ধ, মুসলিম বুঝি না। যারা সত্যিকারের মানুষ তারা কখনো একটা মানুষকে হত্যা করতে পারে না, একটা বোনকে ধর্ষণ করতে পারে না। সেটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। ধর্ম যদি মানেন, কেউ কখনো কাউকে হত্যা করতে পারে না। আর যে হত্যাকারী, যে ধর্ষণকারী, সে কোনো ধর্মের না। এটাই হচ্ছে বাস্তবতা।
ভাবের ঘরে চুরি করছেন জেনারেল ওয়াকারুজ্জামান। যে প্রসঙ্গে উঠল কথাটি, আসি সেখানে। নয়াদিল্লির শান্তিরক্ষা মিশনে কেন যাচ্ছেন না সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান? বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল জামান আগামী 14 থেকে 16 অক্টোবর নয়াদিল্লিতে যে অনুষ্ঠিত হতে যাচ্ছে রাষ্ট্রসংঘের শান্তিরক্ষী মিশনে সৈন্য প্রেরণকারী দেশসমূহের প্রধানদের সম্মেলন, সেটাও হতে চলেছে। এই সম্মেলনে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যাচ্ছেন না। এই খবরটি এখন মোটামুটি পাকা। বাংলাদেশের একাধিক মেইন স্ট্রিম মিডিয়া প্রথমে জানিয়েছিল যে জেনারেল জামান এই সম্মেলনে অংশ নেবেন, কিন্তু পরে জানা যায় তিনি ব্যক্তিগতভাবে যাবেন না, তবে তার জায়গায় বাংলাদেশের আর্মি ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের জিওসি লেফটেন্যান্ট জেনারেল মইনুর রহমান তিনি যাবেন বাংলাদেশের প্রতিনিধি হয়ে। প্রশ্ন উঠেছে, সেনাপ্রধানের দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশ সেনাপ্রধান আমেরিকা, রাশিয়া, কানাডা, ক্রোয়েশিয়া, চীন, মালয়েশিয়া নানান দেশ সফর করেছেন। তার বাহিনীর উচ্চপদস্থ কর্তারা বহুবার সফর করেছেন পাকিস্তান, তুর্কি, চীন সহ আরো অনেক দেশ। কিন্তু সবচেয়ে কাছের দেশ, যে দেশের পেটের মধ্যে বসে আছে বাংলাদেশ, সেই ভারত সফরের কথা, সেই ভারত সফরে কেন গুরুত্ব দিচ্ছেন না সেনাপ্রধান? কেন তিনি নিজে বা তার বাহিনীর কোনো উচ্চপদস্থ অফিসার ভারত সফর করেননি? কারণটা দু দেশের সাধারণ মানুষের কাছে অজানা নয়। ভারত বাংলাদেশ সম্পর্ক বর্তমানে ইতিহাসের শীতলতম পর্যায়ে। এই পর্যায়টি এমন যে দুদেশের মানুষের ধারণা যে কোনো মুহূর্তে যুদ্ধ বিগ্রহ লেগে গেলেও অবাক হওয়ার কিছু নেই। সম্পর্কটা এমন জায়গায়। সম্পর্কের এই অবনতির মূলে অনেকটা দায় যে পড়ে মোহাম্মদ ইউনূস ও তার সরকারের ওপর, এটা স্বয়ং বাংলাদেশ সেনাপ্রধান নিজে স্পষ্টভাবে বলেছেন একাধিকবার। দোষ চাপিয়েছেন তার নিজের দেশের শাসকদের ওপর, নিজের দেশের দলের ওপরে, তাদেরকে সতর্ক করে দিয়েছেন। বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সরাসরি দেশের সরকার বা অন্তর্বর্তী প্রশাসনকে ভারত বিরোধিতা বন্ধ করার আহ্বান দিয়েছিলেন কয়েক মাস আগে।
মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের পক্ষে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি ও সেনাবাহিনীকে ভারত বিরোধী কৌশল নিতে বা সীমান্তে সংঘাত বাঁধিয়ে ভারতকে উস্কানি দিতে চাপ দিচ্ছিল সমানে। জেনারেল ওয়াকারুজ্জামান সেই পরিকল্পনাকে ধ্বংসাত্মক ও বিপজ্জনক আখ্যা দিয়ে স্পষ্টভাবে জানান, বাংলাদেশ সেনাবাহিনী কোনো অবস্থাতেই সীমান্তে উত্তেজনা সৃষ্টি করবে না এবং বিজিবি মানে বাংলাদেশ বর্ডার গার্ড তারা যেন এ নিয়ে কোনো সরকারি নির্দেশ মেনে ভারতের সঙ্গে সংঘাতে না জড়ায়। তিনি নিজে এই সংক্রান্ত সব নির্দেশ দেবেন, এটা বিজিবির মহাপরিচালককে স্পষ্ট করে তিনি বলে দিয়েছেন। তিনি এই পরিকল্পনার বিপক্ষে অবস্থান নিয়ে সরকার ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে এই ধরনের ভারত বিরোধিতা থেকে বিরত থাকতে বলেন এবং সতর্ক করেন। কেন? কারণ এমন উত্তেজনা নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে দেশের স্বার্থ ভীষণভাবে বিঘ্নিত হতে পারে। এছাড়া বিভিন্ন সাক্ষাৎকারে জেনারেল জামান বলেছেন, বাংলাদেশ ভারত সম্পর্ক পারস্পরিক সুবিধা ও পরস্পর নির্ভরতার উপরে গড়ে ওঠা এবং কোনো পক্ষকেই অপর পক্ষ যেন আধিপত্য না দেখায় বা তাদের সাথে সম্পর্ক খারাপ করার চেষ্টা না করে। তিনি স্পষ্ট করেন, বাংলাদেশ ভারতের বিরুদ্ধে কিছু করবে না এবং ভারতের কাছ থেকেও তিনি একই প্রত্যাশা করেন। আর ভারতও কখনোই বলেনি তারা বাংলাদেশের উপরে ঝাঁপিয়ে পড়বে, কিন্তু বাংলাদেশ থেকে একের পর এক, একের পর এক প্রভোকেশন চলে আসছে। তিনি চেয়েছেন, ওয়াকারুজ্জামান চেয়েছেন দুই দেশের সম্পর্ক সৌহার্দ্য ও সহমর্মিতার ভিত্তিতে গড়ে উঠুক, রাজনৈতিক স্বার্থ সিদ্ধির অস্ত্র যেন এই সম্পর্ক না হয়। সংক্ষেপে তার বার্তা ছিল, সীমান্ত উত্তেজনা, জনসেন্টিমেন্ট প্রলুব্ধকারী ভারত বিরোধী কৌশল এবং উস্কানিমূলক পদক্ষেপ থেকে দেশের সরকারকে এবং সংশ্লিষ্ট বাহিনীকে বিরত থাকতে হবে। এ ধরনের ভারত বিরোধিতা দেশের নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ক্ষতিকর। এই অভিমত সেনাপ্রধান একাধিকবার, বেশ কিছুবার তিনি স্পষ্টভাবে তুলে ধরেছেন বিভিন্ন সময়। এহেন ওয়াকারুজ্জামান কেন নয়াদিল্লিতে এই সম্মেলন সতর্কতার সঙ্গে এড়িয়ে যাচ্ছেন? এই প্রশ্নটা একেবারেই অস্বাভাবিক নয়। ভারতীয় সেনাবাহিনী 30টিরও বেশি দেশের সেনাপ্রধান ও ঊর্ধ্বতন সামরিক নেতৃত্বকে এই 3 দিন ব্যাপী সম্মেলনের জন্য আমন্ত্রণ জানিয়েছে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের ইচ্ছা অনুযায়ী এই সম্মেলন এবং এই আমন্ত্রণ। সম্মেলনে Algeria, Armenia, Bangladesh, Bhutan, Brazil, Burundi, Cambodia, Cote d'Ivoire, Ethiopia, Fiji, France, Ghana, Indonesia, Italy, Nepal, Nigeria, Sri Lanka, Tanzania, Vietnam সমেত অন্যান্য দেশের প্রতিনিধিরা অংশ নেবেন। সম্মেলনের মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হলো শান্তিরক্ষা সহযোগিতা জোরদার করা, প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি করা এবং শান্তিরক্ষা কার্যক্রমে ভবিষ্যতের পথ নির্দেশনা দেয়া। গুরুত্বপূর্ণভাবে ভারত এই সম্মেলনে কিন্তু পাকিস্তান ও চীনকে আমন্ত্রণ জানায়নি, অথচ চীন ও পাকিস্তান দুটো দেশই কিন্তু জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সেনা পাঠায়। এই যে চীন এবং পাকিস্তানকে নিমন্ত্রণ না করা, এটা জাতিসংঘের নির্দেশে নিশ্চিতভাবেই হতে পারে না, এটা ভারতের একক সিদ্ধান্ত ছিল। আর ক্রিকেট মাঠে যাদের সাথে হাত মেলায় না, তাদের সামরিক কর্তাদের সাথে এখানে বসবে, পাকিস্তানের সাথে বসবে, একই তাদের সামরিক কর্তাদের ডেকে নিয়ে, এটা হতে পারে না। সুতরাং এটা ভারতের একক সিদ্ধান্ত। কারণ হিসেবে দুদেশের সঙ্গে ভারতের তিক্ত সম্পর্ক যে আছে বর্তমানে, সেটাই সবচেয়ে বড় কারণ। কিন্তু তাই যদি হয় তাহলে বাংলাদেশকে নিমন্ত্রণ কেন? বাংলাদেশের সঙ্গেও তো ভারতের সম্পর্ক ভালো নয়। নয়াদিল্লির সূত্র জানাচ্ছে, সম্মেলনে ভারত তাদেরকেই ডাকছে এমন দেশগুলোর মধ্যে সমন্বয় গড়ে তুলতে চাইছে যাদের সঙ্গে ভারতের বাস্তববাদী ও গঠনমূলক সম্পর্ক আছে, গঠনমূলক সম্পর্ক আছে এবং গঠনমূলক সম্পর্ক তৈরি করা যেতে পারে, এবং যারা শান্তিরক্ষা প্রচেষ্টায় ভারতীয় অবস্থানের প্রতি যাদের সহানুভূতিশীল সমর্থন, সেই দেশগুলোকে আমন্ত্রণ জানানো। তার মানে একটা জিনিসই দাঁড়ায় যে বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্কের মধ্যে সব সম্পর্ক সবকিছু এখনো শেষ হয়ে যায়নি, এখনো সোনালী রেখা বা রূপলি রেখা যেটাই বলুন না কেন সেটা আছে। আর যেটুকুই সোনালী রূপলি রেখা আছে তার অনেকটাই কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামানের সৌজন্যে। তবু কেন সেই ওয়াকারুজ্জামান এড়িয়ে গেলেন ভারত সফর? কেন? এই প্রশ্ন উঠতেই পারে। এর প্রধান কারণ কূটনৈতিক সতর্কতা। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা আমলারা জানাচ্ছেন যে জেনারেল জামান অনাকাঙ্ক্ষিত সমালোচনা এড়ানোর কৌশল হিসেবে নয়াদিল্লি সফর করছেন না। বর্তমানে ঢাকা ও নয়াদিল্লির মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি শেখ হাসিনার পতনের পর থেকে ভারত বাংলাদেশ সম্পর্কে উল্লেখযোগ্য টানাপোড়েন তৈরি করেছে। অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশ তার পররাষ্ট্রনীতিতে ভারত থেকে দূরে সরে যাওয়ার নীতি নিয়েছে।
ভারতের রাজধানী দিল্লিতে দুটো গুরুত্বপূর্ণ সম্মেলনে, সামরিক প্রতিরক্ষা এবং নিরাপত্তা বিষয়ক সম্মেলনে যোগ দিতে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান 13 থেকে 16 অক্টোবর ভারত সফরে যেতে পারেন এবং দিল্লিতে ওই দুটো সম্মেলনে অংশ নিতে পারেন, এমন একটি খবর ভারতীয় সংবাদ মাধ্যম স্টেটসম্যানে প্রকাশিত হবার পর থেকে তা নিয়ে নানা রকম জল্পনা শুরু হয়েছে। খুব স্বাভাবিকভাবেই যে ভারত বাংলাদেশের সম্পর্কের এখন যে অবস্থা, ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে বা ভারতের কতটুকু প্রভাব বাংলাদেশের সেনাবাহিনীর ওপর আছে, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ওপর আছে, এই নিয়ে যখন এমনকি প্রকাশ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কোনো উপদেষ্টাও কথা বলছেন, তখন ভারতে সফরে যাওয়া সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের জন্য কতটা কৌশলী সিদ্ধান্ত হবে, আদৌ তিনি যেতে পারবেন কিনা, এসব নিয়ে নানা জল্পনার মধ্যে এখন জানা যাচ্ছে খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কোনো বিশেষ মনোযোগ এবং নেতিবাচক প্রচারণা এড়িয়ে যেতে সিদ্ধান্ত নিয়েছেন যে দিল্লিতে ওই দুটো সম্মেলনে তিনি অংশ নেবেন না। দিল্লিতে 13 তারিখ থেকে আঞ্চলিক সন্ত্রাস প্রতিরোধী কাউন্টার টেরোরিজম একটা সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে এই অঞ্চলের বিভিন্ন দেশের শীর্ষ সেনা নেতৃত্ব অংশ নেবেন। অন্যদিকে এর পরপরই 16 তারিখ থেকে আরেকটি সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটিতে দিল্লিতে অংশ নেবেন প্রায় 30টি দেশের সেনা নেতৃত্ব, যেই দেশগুলোর সেনাবাহিনী, সেনা সদস্যরা জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে দায়িত্ব পালন করতে পৃথিবীর বিভিন্ন দেশে যোগ দিয়েছেন বা যোগ দিয়ে থাকেন। তো এই দুটো সম্মেলনে খুব স্বাভাবিকভাবেই আশা করা হয়েছিল যে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যোগ দেবেন, কারণ দাওয়াতটা বা আমন্ত্রণটা তাকে উদ্দেশ্য করেই ছিল। কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই ঝুঁকি নিতে রাজি হচ্ছেন না বলেই আপাতত খবর পাওয়া যাচ্ছে। আপাতত খবর পাওয়া যাচ্ছে যে জেনারেল ওয়াকারুজ্জামানের বদলে সেখানে যোগ দিতে যাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর Training and Doctrine Command General Officer Commanding Lieutenant General Moinur Rahman. কিন্তু সেনাপ্রধান ভারতে যাচ্ছেন কি যাচ্ছেন না, তার মানে কি সেনাপ্রধানের সত্যি দিল্লিতে কোনো যোগাযোগ নেই? মানে এটা তো বুঝতেই পারছেন, দিল্লিতে সেনাপ্রধান যাবেন কিনা সেই স্পর্শকাতরতার জায়গায় সেই জল্পনাটাও ভীষণভাবে দানা বেঁধে উঠেছিল যে দিল্লিতে যাওয়া মানে সেনাপ্রধানের সঙ্গে শেখ হাসিনার যোগাযোগ হওয়া কিনা, কারণ 5ই আগস্টের পর থেকেই শেখ হাসিনা দিল্লিতে আছেন। কাজেই সেটাও দিল্লি যাওয়া কেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের জন্য এতটা স্পর্শকাতর, তার একটা বড় কারণ হয়ে উঠেছিল। সরকারের তরফেও একটা অবিশ্বাসের বাতাবরণ কাজ করছিল সেনাপ্রধানকে দিল্লি না যেতে পরামর্শ দেওয়ার পেছনে। কিন্তু সেনাপ্রধান দিল্লি না গেলেই কি দিল্লিতে তার সকল যোগাযোগ বন্ধ আছে? সেটা একটা আলাপের বিষয় তো হতেই পারে। কারণ দেখুন, একদিকে যেমন 5ই আগস্টের পর ভারতীয় সেনাপ্রধানের তরফে পরিষ্কারভাবেই জানানো হয়েছিল সংবাদ মাধ্যমে যে 5ই আগস্টের সেই সময়টাতে যেমন তিনি এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, ভারতীয় সেনাপ্রধানের নাম উপেন্দ্র দ্বিবেদী, তো উপেন্দ্র দ্বিবেদী এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তারা দুজন একটা সার্বক্ষণিক যোগাযোগের মধ্যে ছিলেন। দেখেন, এই উপেন্দ্র দ্বিবেদী ভারতীয় সেনাপ্রধান হিসেবে কিন্তু দায়িত্ব নেন 2024-এর জুনেই, যেই একই মাসে বাংলাদেশের সেনাপ্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন ওয়াকারুজ্জামান। এই দুজনের সামনাসামনি দেখা হওয়া নিয়েও কিন্তু জল্পনা আছে। সামনাসামনি আনুষ্ঠানিকভাবে এখনো দেখা হয়নি বটে, কিন্তু তারা পরস্পর সার্বক্ষণিক যোগাযোগ রাখছিলেন ওই 5ই আগস্টের সময়টাতে। অন্যদিকে নভেম্বর মাসে ভারতীয় সেনাবাহিনীর সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে জানানো হয় যে দুই সেনাপ্রধানের মধ্যে ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। জানুয়ারিতে এসেও মানে বাংলাদেশের সেনাবাহিনীর তরফে ভারতের সঙ্গে যোগাযোগের বিষয়টা একেবারেই একরকমের নীরবতার মধ্য দিয়ে পার করার চেষ্টা করা হচ্ছে, স্বাভাবিকভাবেই ব্যাপক স্পর্শকাতরতার কারণে। কারণ দেখেন, এমন একটা সময় যে সময়ে সরাসরি বাংলাদেশের সরকার প্রধান, প্রধান উপদেষ্টা ইউনূস, তিনি তো বলছেনই যে ভারত আসলে একরকমের বাংলাদেশে যে কোনো সময় আবারও শেখ হাসিনাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, কাজে একরকমের শত্রু রাষ্ট্র হিসেবে বর্ণনা করছে। সম্প্রতি একেবারে সর্বসাম্প্রতিক খাগড়াছড়িতে অশান্তির কারণ হিসেবে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি বলেছেন যে ভারত খাগড়াছড়ি সহ পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে অস্ত্র দিয়ে সহায়তা করছে যাতে বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলা যায়। তো এত বড় একটা অভিযোগ ভারতের তরফে পররাষ্ট্র দফতরের মুখপাত্র রণধীর জয়সওয়াল অস্বীকার করেছেন। তিনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের তাদের অভ্যাসই হচ্ছে যে কোনো ব্যর্থতা ভারতের ওপর দোষ চাপিয়ে কাটিয়ে যাওয়া। কিন্তু অবিশ্বাসটা আসলে একেবারে সরকারের শীর্ষ পর্যায় থেকে ঘোষণা দিয়ে এভাবেই কিন্তু বর্ণনা করা হচ্ছে। কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষে কি বিনা যোগাযোগে বা সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর পক্ষে কি বিনা যোগাযোগে ভারত বাংলাদেশের মধ্যে সীমান্তে শান্তি বা দুই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা সম্ভব? নভেম্বরে শেষ একটা ভার্চুয়াল বৈঠকের দুই দেশের সেনাপ্রধানের মধ্যে খবর পাওয়া গিয়েছিল। জানুয়ারিতে এসে উপেন্দ্র দ্বিবেদী কিন্তু ভারতের সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে সরাসরি বলেন যে দুই দেশের সরকার পর্যায়ে বা বাংলাদেশ সরকার যে ধরনের কথাই ভারত সম্পর্কে বলুক না কেন, সেনাবাহিনী পর্যায়ে তাদের সম্পর্ক আছে, সক্রিয় সম্পর্ক আছে। কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রথম আলোর মতিউর রহমানের সঙ্গে সাক্ষাৎকারে যেমনটা বলেছিলেন, সেই সাক্ষাৎকারের কথা উল্লেখ করেই কিন্তু উপেন্দ্র দ্বিবেদী বলেন যে দুই দেশকেই শান্তি রক্ষার জন্য দুই দেশের সেনাবাহিনীর মধ্যে বিশ্বাসের এবং আস্থার সম্পর্ক থাকতেই হবে। এবং মালয়েশিয়া মাত্র ঘুরে এলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই সেপ্টেম্বরের 23 থেকে 27 এই কয়দিন। সেখানে কিন্তু বৈঠক ছিল যুক্তরাষ্ট্রের যে নিরাপত্তা অঞ্চলগুলো যুক্তরাষ্ট্র সারা পৃথিবী জুড়ে ভাগ করেছে, তার মধ্যে যে ইন্দো প্যাসিফিক কমান্ড, সেই ইন্দো প্যাসিফিক কমান্ডের দেশগুলোর শীর্ষ সেনা নেতৃত্ব বা সেনা প্রধানেরা সেই বৈঠকে অংশ নিতে গিয়েছিলেন মালয়েশিয়ায়। এবং সেখানে মানে আপনারা মানে ইন্দো প্যাসিফিক কমান্ডে ভারত আছে, জাপান আছে, কোরিয়া আছে, অস্ট্রেলিয়া পর্যন্ত আছে, মালয়েশিয়া আছে, বাংলাদেশও আছে। এবং অনেকেই হয়তো জানেন যে ট্রাম্প সরকার এসে কিন্তু একরকমের ঘোষণা দিয়েই বলেছে যে এই যে ইন্দো প্যাসিফিক কমান্ড তারা সৃষ্টি করেছে মূলত চীনকে প্রতিরোধে এবং একটা চীন বিরোধী, চীনকে প্রতিরোধী নিরাপত্তা বলয় গড়ে তুলতে, যেহেতু বঙ্গোপসাগরে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেকে খুব নিরাপদ মনে করে না, তার কোনো শক্ত অবস্থান আছে বলে মনে করে না, কাজেই যে একটা মিত্র দেশগুলোর জোট সে গড়ে তুলেছে, সেখানে ভারতকে কিন্তু এই অঞ্চলে তাদের প্রধানতম সঙ্গী বলে মনে করে যুক্তরাষ্ট্র। তো সেই বৈঠকে যোগ দিতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মালয়েশিয়া গেলেন। পরে ইন্দো প্যাসিফিক কমান্ডের চিফের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে, সেসব আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে যে সেই মালয়েশিয়া সফরকালে তিনি মালয়েশিয়ার সেনাপ্রধানের সঙ্গেও সাক্ষাৎ করে এসেছেন। কিন্তু বড় ধরনের জল্পনা থাকলেও কোনো তরফেই এটা আনুষ্ঠানিকভাবে জানানো হয় নাই যে ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীও বা ভারতীয় সেনা নেতৃত্ব তো খুবই স্বাভাবিকভাবে ইন্দো প্যাসিফিক কমান্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ সহযোগী হিসেবে যুক্তরাষ্ট্রের আমন্ত্রণে মালয়েশিয়ায় সেই সফরে ছিলেন এবং সেখানে ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে বাংলাদেশি সেনাপ্রধানের একটা বৈঠক হয়েছে, একান্ত বৈঠক হয়েছে, সাক্ষাৎ হয়েছে। সে বিষয়ে ব্যাপক জল্পনা থাকলেও কোনো তরফেই সেটা আনুষ্ঠানিকভাবে জানানো হয় নাই। দেখেন, বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা যখন বলছেন যে সীমান্তে মানে পার্বত্য চট্টগ্রাম সীমান্ত এলাকা দিয়ে ভারত অবাধে অস্ত্র সরবরাহ করছে বাংলাদেশের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে বাংলাদেশের পার্বত্য অঞ্চল অশান্ত করে তুলবার জন্য, তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এ বিষয়ে মতামত কি? সেনাবাহিনী এই বিষয়টাকে কিভাবে দেখছে? সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে এই বিষয়টা কি করে মোকাবেলা করবে বলে ভাবছে? মানে এটা কি তার মানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা সামরিক যুদ্ধের দিকে যাচ্ছে, দুদেশ দুদেশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে, ব্যাপারটাকে একটা শত্রু রাষ্ট্রে পরিণত হওয়ার দিকে যাচ্ছে কিনা, সে বিষয়টা নিয়ে নিশ্চয়ই দুই দেশের সেনাবাহিনীর মধ্যে একটা আলাপ বা অবস্থান গ্রহণ কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় এবং সেটা চলছে কিনা, এটা যে এই স্পর্শকাতরতার কারণে বাংলাদেশের সেনাবাহিনীর তরফে কিংবা ভারতীয় সেনাবাহিনীর তরফে পরিষ্কার করে জানা যাচ্ছে না, আমার মনে হয় এই অঞ্চলে যে একটা নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে, বাংলাদেশের সীমান্ত সবচেয়ে বেশি মানে যেই দেশটির সঙ্গে, মানে দুটো দেশ, এই যে সীমান্ত লাগোয়া দুটো দেশের মধ্যে যে একটা বড় নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে, সেটা এই সময়টা এটা আবারও স্মরণ করিয়ে দেয়। দেখেন, ভারত কিন্তু তার ইস্টার্ন কমান্ডে শক্তি বৃদ্ধি করেছে। ভারত সরাসরি খুবই সাম্প্রতিক সময়ে তার সামরিক বাহিনীর শীর্ষ নেতৃত্বের সঙ্গে বড় ধরনের আলোচনার আয়োজন করে এই কৌশল নির্ধারণের কথা প্রকাশ্যে জানিয়েছে, বা সেই খবর বেরিয়ে এসেছে যে দিল্লিতে সেই বৈঠকের পর সিদ্ধান্ত হয়েছে যে ভারত তার ইস্টার্ন কমান্ডে শক্তি বৃদ্ধি করবে। মানে প্রায় 2 লাখ সৈন্য নিয়ে ফোর্ট উইলিয়ামে, কলকাতার ফোর্ট উইলিয়ামে যেটার মূল ঘাঁটি, যে ইস্টার্ন কমান্ড ভারতের সঙ্গে বাংলাদেশ, চীন, ভুটান, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য, এই পুরো অঞ্চলের সীমান্ত প্রহরা দেয়, পাহারা দেয়, রক্ষা করে। ভারতীয় সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে ইস্টার্ন কমান্ডের শক্তি তাকে বৃদ্ধি করতে হবে, কারণ ওইদিকে বাংলাদেশের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ হয়ে ওঠা পাকিস্তান কিন্তু গত কয়েক মাসে কয়েক দফা হুমকি দিয়েছে যে পেহেলগামের ঘটনার পর যে যুদ্ধ বেঁধে গেল ভারত পাকিস্তানের পর, সেটা বন্ধ হওয়ার পরেও পাকিস্তান কয়েক দফা বলেছে যে এরপর তারা ভারত আক্রমণ করবে পূর্ব দিক দিয়ে। মানে তারা ভারত আক্রমণ করবে, ইঙ্গিতটা দিয়েছে যে তারা এরপরে ভারত আক্রমণ করবে বাংলাদেশের ভূখণ্ডের ভেতর দিয়ে। কাজে ভারত অত্যন্ত গুরুতরভাবে দেখছে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বের সম্পর্ক, সুগভীর বন্ধুত্বের সম্পর্ক, চীনের সঙ্গে সুগভীর বন্ধুত্বের সম্পর্ক। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু চীনে গেছেন, সেক্ষেত্রে বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে তাকে কোনো অসুবিধায় পড়তে হয়নি। কিন্তু ভারতের সঙ্গে যেহেতু একটা দূরত্ব তৈরি হচ্ছে, এই অবস্থায় সত্যিকার অর্থেই ভারত সেদিকে শক্তি বৃদ্ধির কথা ভাবছে। কারণ দেখেন, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে যখন বাংলাদেশ বলছে যে ভারত অস্ত্র দিচ্ছে বিচ্ছিন্নতাবাদীদের, তখন কিন্তু সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের একদল, এমনকি ভেতরের সেনাবাহিনীতে বর্তমান কর্মরত একটা বড় অংশ নাকি বলছেন যে পুরো পার্বত্য চট্টগ্রাম অঞ্চল জুড়ে আসলে 250-র বেশি সেনা ক্যাম্প প্রতিষ্ঠা করা দরকার। তাহলে বাংলাদেশ ওই জায়গায় সেনা অবস্থান বাড়ালে ভারত কি ব্যবস্থা নেবে? এই বিষয়গুলো নিয়ে মানে গত দেড় দশকের বেশি সময় যেমন আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হচ্ছিল, সেই আলোচনার জায়গা আর থাকছে কিনা সেটা সম্ভবত আমরা এখন বুঝতে পারছি না। যেহেতু দুই সেনা প্রধান, দুই সেনাবাহিনীর মধ্যে স্বাভাবিক সম্পর্ক বা প্রকাশ্য আলাপ আলোচনার বিষয়গুলো বা প্রকাশ্য মিত্রতা দেখানোর যে প্রথা চালু হয়েছিল, সেটা থেকে বাংলাদেশ সেনাপ্রধান, বাংলাদেশের সেনাবাহিনীকে একরকমের রাজনৈতিক কারণেই সরে দাঁড়াতে হয়েছে। তবে তার মানে কি সম্পর্ক শেষ? ভার্চুয়াল বৈঠক করতে কি কারো অনুমোদন নেওয়ার দরকার আছে? দুই সেনাপ্রধান ভার্চুয়াল বৈঠক করবেন, টেলিফোনে কথা বলবেন, কৌশল নির্ধারণ করবেন, করবে দুই সেনাবাহিনী, সবকিছুই কি প্রকাশ্য হয়ে পড়বে? সবকিছুই কি ফাঁস হয়ে পড়বে? আর এটাও তো ভুলে গেলে চলে না যে এ খবর তো আমরা জানি, আপনাদেরকে আমি বলেছি যে বিশ্বস্ত সূত্রে জানা খবরে শেখ হাসিনা যখন ভারতগামী বিমানে উঠলেন, সেই সময়টায় সেনাপ্রধান তাকে ফোন করেছিলেন, ওয়াকারুজ্জামান তাকে ফোন করে বলেছিলেন যে আপনি আমার ওপর ভরসা রাখলেন না স্যার। তার মানে শেষ মুহূর্ত পর্যন্ত সেনাপ্রধান এবং শেখ হাসিনা, যদিও সেনাপ্রধান জানতেন না শেখ হাসিনা ভারতগামী বিমানে উঠেছেন, কিন্তু এই যে তাদের ভেতরের যে সম্পর্ক, সে সম্পর্ক কি সেই কলেই শেষ হয়ে গেল?
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি বুঝতে পারছেন। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের news channel 81 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।